শেখ কারি নাজমুল হাসান সাহেব প্রতিষ্ঠিত তাহফিজুল কুরআন ওয়াসসুন্নাহ মাদরাসার স্থায়ী ক্যাম্পাস মা'হাদুশ শায়েখ ইসহাক বাংলাদেশ, ইকুরিয়া, কেরানীগঞ্জ, ঢাকা থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের স্থায়ী ক্যাম্পাসে আসার জন্য সহজ পদ্ধতি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড। এই রোডটি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে গিয়েছে। পূর্ব দিক হচ্ছে ঢাকার যাত্রাবাড়ি এবং পশ্চিম দিক হচ্ছে মাওয়া। যারা ঢাকার যাত্রাবাড়ি হয়ে আসবেন, পোস্তগোলা ব্রিজের পর ইকুরিয়া আন্ডারপাস থেকে রাস্তার উল্টো সাইড দিয়ে কয়েকশো গজ পশ্চিম দিকে আসতে হবে। আর যারা মাওয়ার দিক থেকে আসবেন, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তেঘরিয়া ফুট ওভার ব্রিজ। এই ব্রিজ থেকে কয়েকশো গজ পূর্ব দিকে ঢাকা মাওয়া রোডের উত্তর পাশে আমাদের স্থায়ী ক্যাম্পাস অবস্থিত মা'হাদুশ শায়েখ ইসহাক বাংলাদেশ। সার্বিক যোগাযোগ zero one six two six nine zero nine zero nine zero zero one seven double one double three eight seven five nine.